গীতা অনুযায়ী সাফল্য লাভের ৫টি ধাপ কি, চলুন জেনে নিই। গীতার মোক্ষযোগ অধ্যায়ের ১৩, ১৪ এবং ১৫ নং শ্লোকে বলা হয়েছে, যে কোনো কর্ম সম্পাদনের ও সাফল্য লাভের পক্ষে ৫টি কারণ সাংখ্য সিদ্ধান্তে বর্ণিত আছে। অর্জুন, এগুলো তুমি আমার নিকট ভালোভাবে শোনো। প্রথম কারণ, কর্তা স্বয়ং। কাজ করার মূল ব্যক্তি যিনি, তিনিই এর কেন্দ্রবিন্দু। দ্বিতীয় কারণ, অধিষ্ঠান, অর্থাৎ যেটির ওপর ভর করে কাজটি হয়, যেমন এই শরীর বা পরিবেশ বা স্থান। তৃতীয় কারণ, সাধনযন্ত্র, যেমন হাত, মস্তিষ্ক, যন্ত্রপাতি, যার সাহায্যে আমরা কর্ম করছি। চতুর্থ কারণ, অধ্যবসায়, অর্থাৎ কর্তার নিজের প্রচেষ্টা, পরিশ্রম, পরিকল্পনা। এবং শেষ ও চূড়ান্ত কারণ, দৈব বা নিয়তি। হ্যাঁ, ভাগ্য বা ঈশ্বরীয় ইচ্ছাও আমাদের সফলতার সঙ্গী। তবে গীতা বলছে, অধ্যবসায়ী ব্যক্তি সব সময় নিয়তির সহায়তা পান। সংক্ষেপে, মানুষ শরীর, মন ও বাক্য দ্বারা যে কোনো ন্যায্য বা অন্যায্য কাজ করে, তার অন্তরালে থাকে এই ৫টি কারণে। ধন্যবাদ সকলকে। আপনারা সবাই ঈশ্বরের কৃপায় অধ্যবসায়ী ও সাফল্যবান হন।